সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পারভেজ এগ্রো ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসলাম কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা গরু বাজারে। এ বাজার থেকে আপনাদেরকে আজ ছোট এবং মাঝারি সাইজের কিছু গরুর দাম জানানোর চেষ্টা করব এবং কি কোরবানি উপযোগী যে গরুগুলা, এই গরুগুলা কেমন দাম, কেমন রেটে বিক্রি হচ্ছে, কোথা থেকে আসলো, কেমন মাংস ওজন কেমন হবে, কত দাঁত, সে বিষয়ে আপনাদেরকে টুকিটাকি ধারণা দেবো। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। ব্যবসায়িক ভাই যিনি রয়েছে ওনার সাথে আমরা কথা বলে বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার পরিচয়টা তো একটু জানতে চাচ্ছি শুরুতে।
আমার পরিচয়টা হচ্ছে আপনার, আমার বাড়ি হচ্ছে রসুলপুর, গ্রাম বামনিখোলা।
আজকে কটা নিয়ে আসলেন গরু?
আজকে আনছি 7টা আনছি,
7টা। বিক্রি হয়েছে, বেচা বিক্রি হয়েছে?
একটা হইছে।
হাটের অবস্থা কেমন বোঝা যাচ্ছে আজকে?
আজকে বাজার বেশি একটা ভালো না,
বেশি ভালো না, খুব অতিরিক্ত গরম মনে হয় না, বাজারে মানুষও কম মনে হয়।
অতিরিক্ত গরম। জি জি জি
আচ্ছা আচ্ছা, আজকে যে সর্বনিম্ন কত টাকা, সর্বোচ্চ কত টাকা এরকম গরু?
আছে।
হ্যাঁ,
এটা বেচছে 80,000, ওইটা বেচছে 77,000, এগুলা বিক্রি হয়েছে।
এগুলো কি বিক্রি হয়ে গেছে? ওজন কতটুকু হবে এগুলা?
এগুলা এটা আপনার হবে 90 কেজি, আর এটা হবে 100 কেজি।
100 কেজি। দাঁতে কয় দাঁত? কোনটা কত?
এটা 4টা, এটাও 4টা।
4টা। এটা বিক্রি করছেন কত?
78,
78,000 টাকা বিক্রি করছে। 70,000 টাকা বিক্রি করছেন। আর এটা 80,000।
80,000।
তারপরে যে গরুটা, এটা কি বিক্রি করছেন?
জি না,
আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত?
এটাও 4 দাঁত।
4 দাঁত। দর্শক, ওজন কতটুকু হবে এটা?
এটা ওজনে আছে 110 কেজি।
110 কেজি। দর্শক, এই গরুটা 110 কেজি ওজনে আছে। চাওয়ার দাম কত?
চাওয়ার দাম হচ্ছে 110,
110। কাস্টমার কত বলে?
95,
95। কত টার্গেট?
100 হলে বিক্রি করে দেবো।
100 হলে বিক্রি করে দেবেন?
জি
দর্শক, 100 হলে এটা বিক্রি করে দেবে উনি। ওজনে তো 4.5 মণ এরকম হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা তো কোরবানির জন্য রেডি করা।
জি।
আচ্ছা, তারপরে তো দেখতে পাচ্ছি আরো বেশ সুন্দর একটি গরু, সেটা একটু
এই যে এটা হচ্ছে আপনার সাইওয়াল জাতের, সাইওয়াল জাতের, এটাও সাইওয়াল জাতের।
হ্যাঁ, আচ্ছা, এটা কি দেখতেছে নাকি কাস্টমার?
জি কাস্টমার দেখ
কোন কাস্টমার দেখতেছে? এই গরুটা কাস্টমার দেখতেছে, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, ওনারা দেখুক, আমরা তার আগে এগুলো দেখি। এটা কি সাইওয়াল?
জি, এটাও সাইওয়ালে।
আচ্ছা, সাইওয়াল, এটাও সাইওয়াল। এটা ওজন কতটুকু হবে?
এর ওজন আছে আপনার 4 মণ,
4 মণ আছে। দাঁতে কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। এটা দর্শক, এটা দাঁতে 4 দাঁত, ও ওজনে 4.5 মণ হবে না?
জি 4.5 মণ হবে।
না 4 মণ, 4.5 মণ হবে। চাওয়া দাম কত?
135।
কাস্টমার কিছু বলছে?
জি 110,
কত বলে? 110 বলে। কত টার্গেট?
115 হলে বেচছিলাম আরে।
115 হলে বিক্রি করে দেবেন?
জি।
দর্শক, 115 হলে এটা বিক্রি করে দেবে। আচ্ছা, আরেকটা আছে, এটা কি জাতের গরু?
আরেকটা আছে, এটা আপনার, এটা জার্সি, মানে ক্রস, ক্রস।
ক্রস, জার্সি ক্রস, মানে দেশাল গরুই, দেশালের মধ্যে পড়ে তো জার্সি ক্রস।
জি জি।
ওজনে কতটুকু হবে?
ওজনটা এটা ওজনে হবে 5 মণ, 160 কেজি।
5 মণ, 160 কেজি।
জি
ও, তখন দরদাম হয়েছে?
হইতাছে, কইতাছে কাস্টমার বলতেছে।
দাঁতে কয় দাঁত এটা?
দাঁতে 6 দাঁত।
6 দাঁত, দাঁতে 6 দাঁত।
দাঁতে 6 দাঁত। কত টার্গেট?
এটা টার্গেট আপনার 20-এর উপরে,
20-এর উপরে, 1 লক্ষ 20-এর উপরে। কাস্টমার কত বলে?
17 বলতেছে।
দর্শক কাস্টমার 17 বলতেছে। কত টার্গেট?
20,000 হলে বিক্রি করতাম, 120।
1 লক্ষ 20 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তারপর দেখতেছি আরেকটি গরু রয়েছে।
ওইটা আমার ভাইয়ের।
ভাইয়া আপনার তো মনে হয় শেষ এ পর্যন্ত।
জি, আমার শেষ, আমার এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো আর কোন কোন হাটে যান সপ্তাহে
আরিসা যাই, বগুড়া যাই, খুলনা যাই, প্রত্যেকটা হাটে আমরা যাই।
মোটামুটি?
জি, মোটামুটি সব হাটে যাই।
তো আপনার থেকে আমাদের কোনো দর্শক যদি চায় তাহলে কি করে দেওয়া যাবে?
জি, যাওয়া হবে অবশ্যই।
তাহলে আপনার লোকেশনটা আর মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার ফোন নাম্বারটা উঠান, 01819002399।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
এটাই আমার পার্সোনাল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো কাস্টমার আমার থেকে নিতে পারবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ইনশাল্লাহ।
তো আজকে কয়টা নিয়ে আসলেন হাটে গরু?
24টা।
তো লটের গরুগুলা বেশ সুন্দর দেখতে পাচ্ছি, কোথা থেকে নিয়ে আসলেন এগুলা?
এটি আরিসা ঘাটেতে আছে।
আর আরিসা ঘাটে থেকে।
জি।
আচ্ছা, শুরু থেকে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু দেখি বা কেমন রেটে বিক্রি হচ্ছে, তো আমরা শুরু থেকে চলি, প্রথম থেকে। ওই যে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এটা ওজনে কতটুকু হবে? দাঁতে কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। ওজনে কতটুকু হবে?
ওটুকু হবে 3 মণ।
এটা কি কোরবানির জন্য হবে উপযোগী?
উপযুক্ত, হ্যাঁ, কুরবানির জন্য সব গরু কুরবানির লেগে।
কোরবানির জন্য সব জন্য, সব গরু কোরবানির জন্য।
জি জি।
আচ্ছা, এটা চাওয়া দাম কত করে?
এটা দাম চাই 130,
130। কোনো দরদাম হয়েছে এখন পর্যন্ত?
90 100।
90 100 এরকম দরদাম বলে। কত টার্গেট? দর্শক এখানে দেখতে পাচ্ছি উনি আর একটা গরু দেখতেছেন পালার জন্য না কোরবানির জন্য?
লন ভাই, লন লন লন।
পালার জন্য।
কোরবানির জন্য, পালার জন্য।
পালার জন্য প্লাস কোরবানির জন্য ওনারা দেখতেছে, দেখি কি বলে বা কত বলে। কাস্টমার দেখতেছে কেমন রেটে বিক্রি হবে বা কত, তো আমরা একটু জানি।
নামার নামার নামার
10 চাইতাম 10। তো আচ্ছা আরেন আরেন গরু ব্যবসা তো করেন আরেন। কয়টা গোড়া গোড়া কয়টা গোড়া গোড়া দেন 20,000 গোড়া তো গোস্ত কতলা গোস্ত মাফে মুলান
কদ্দূর কদ্দূর গোস্ত মাফি 3 মণ গোস্ত হইতো না তো।
কোনটা কোনটা 3 মণ গোস্ত হলে আড়ানো টিয়ে আনতাম, হলে বেড দিয়ে জব করিয়াম সেলে তাহলে আমরা মানে হেড়াই নিলে আমরা মানে হেড়াই।
3 মণ
দর্শক দেখতে পাচ্ছি ওনারা দেখতেছে।
কত হলে বেচবি ক?
আরে গরু চাই
আর শাক আর কি দেখায় আর কি। ধরো ধরো, গরু গরু তো
হাঁসাশি বেচবি নি? হাঁসাশি।
চাই না গো, গরু বাজারের দাম 130 37 60 সময় একবার কইছি 10 টাকা 10 দাও চাই ল এবার 25
এটা কত? এটা এই দোনোটা লে যাবে, এই দোনোটা।
দোনোটা দিয়ে দিই,
কোন কত দিবেন ধরো আচ্ছা দিয়ে
দোনোটা 180 দিই,
দুটো কত বললেন?
180।
180। হয় না,
হয় না।
যদি দুটা গরু নেন একবারে 210 লাগবে।
দুইটা 1 লক্ষ 2 লক্ষ 10 বলে দিছে। আচ্ছা, 2 লক্ষ দুইটা করে 10 বলে দিছে। এটা ওজন কতটুকু হবে?
এটা হইব 110 কেজি।
110 কেজি। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
দেশি গরু, দেশি গরু এটা।
দেশাল গরু না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, দেশাল গরু উনি বলতেছে। তো এটা দাঁতছে নি?
এটা 6 দাঁতের,
6 দাঁতের গরু। আচ্ছা দর্শক, ওজনে 3 মণ হবে।
3 মণ হবে।
দাম কত চাচ্ছেন?
দাম চাই 120,
120। কাস্টমার কিছু বলছে?
85 90,
85 90 বলে। কত টার্গেট বেচা বিক্রি?
100।
100 হলে বিক্রি করে দেবেন।
জি,
ও দর্শক, 100 হলে এটা বিক্রি করে দিবে। এ পাশে যেটা দেখতেছি এটা ওজনে কতটুকু হবে?
এটা হইব 3.5 মণ।
3.5 মণ হবে। দাঁতে কয় দাঁত?
এটা 6 দাঁতে।
এটাও দেশাল না?
জি,
দেশাল গরু, এটাও 3.5 মণ, এটা 3.5 মণ হবে। দাম চাওয়া কত?
দাম চাই 130,
130। কাস্টমার কত বলে?
110, 5,
10 5 এরকম বলে। কত টার্গেট?
110 বা 20-এর।
100-র নিচে আসা যায় না? 100 আসা যায় না?
না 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 না।
1 লক্ষ আসা যায় না। উনি বলতেছে 1 লক্ষ 10 এটা বলতেছে। তো তারপরে যে এই গরুটা মনে হয় ওনারা দেখছে না।
হুম,
এটা এটা দাঁতে কয় দাঁত?
এটা 4 দাঁত।
এটা তো দেশাল না?
জি,
ওজন কতটুকু হবে এটা?
এটা 3 মণ, 3.5 মণ হবে।
3 মণ, 3 মণ 3.5 মণ হবে।
জি, এটা 140 চাই।
তার দাম কত? 1 লক্ষ 40। দর্শক 1 লক্ষ 40 চাচ্ছে। কাস্টমার কত বলে?
কাস্টমার 95 1 লাখ বলে,
95 1 লক্ষ বলে। কত টার্গেট? শেষ
বা 15 20-এর।
15-20 এরকম টার্গেট। তার নিচে কমে আসা যায় না 1 লক্ষ। হ্যাঁ, এই গরুটা এটা তো দেশাল না?
না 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 না। জি জি, এটা 4 দাঁত।
এটা দাঁতে কয় দাঁত? এটা কয় দাঁত?
হ্যাঁ, 4 দাঁত।
গরুটা 4 দাঁত। ওজনে কতটুকু হবে?
এটা হইব 3.5 মণ।
3.5 মণ হবে। চাওয়া দাম কত?
দাম চাই 120, 25 বা 95,
কাস্টমার কত বলে? 95 বলে। শুধু 95? 3.5 মণ ওজন হবে, কাস্টমার 95 এরকম বলে। উনি 1 লক্ষ 20-30 চাচ্ছে। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
105।
105 এরকম হলে বিক্রি করবেন।
দাম চাই 120 করে 30 করে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে ওনাদের থেকে কলের মাধ্যমে গরু নিতে পারবেন। আর এখানকার আপনাদেরকে ছোট এবং মাঝারি সাইজের কিছু গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি পুরো ভিডিওটা অনেক ভালো লাগছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি চান্দিনা হাট থেকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই পারভেজ এগ্রো ব্লগ ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আরেকটি কথা বলে রাখছি, সেটি হচ্ছে আপনারা যারা লেনদেন করবেন লেনদেনে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। লেনদেনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে পারভেজ এগ্রো ব্লগ কখনো দায়ী থাকবে না। আসসালামু আলাইকুম।